আমরা সবাই ছোটবেলা থেকে রোমান রেইন্স এবং জন সিনার বডি দেখে বড় হয়েছি। তবে আপনি কি জানেন বাংলাদেশেও এমন কিছু বডিবিল্ডার আছে যারা ইন্টারন্যাশনালি বেশ জনপ্রিয়? তো চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে এরকম মজার ভিডিও বারবার দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাম্বার 3, শেখ জামাল। তিনি 2010 সালে বডি বিল্ডিংয়ে পথ চলা শুরু করেন। তারপর 2014 সালের দিকে বিভিন্ন কম্পিটিশনে যোগ দিতে শুরু করেন। তারপর 2017 সালে মিস্টার কক্সবাজার চ্যাম্পিয়ন হন এবং 2018 সালে মিস্টার ঢাকা চ্যাম্পিয়ন হন। তাছাড়া তিনি বেশ কিছু পুরস্কার জিতেন। নাম্বার 2, জাহিদ হাসান শুভ। আপনাদের হয়তো 2022 সালের ঘটনার কথা মনে আছে, যেখানে জাহিদ হাসান শুভর পুরস্কারে লাথি মারার ভিডিও বেশ ভাইরাল হয়। সেই জাহিদ হাসান শুভ 2010 সালে তার বডি বিল্ডিং শুরু করে। তিনি দীর্ঘ পরিশ্রমের বিনিময়ে আজকে এখানে এসেছেন। নাম্বার 1, তামির আনোয়ার। বডি বিল্ডিংয়ে বাংলাদেশের নক্ষত্র বলা হয় তামির আনোয়ারকে। তিনি 2019 সালে চীনে অনুষ্ঠিত এশিয়ান বডি বিল্ডিংয়ে দ্বিতীয় স্থান অধিকার করে দেশের মুখ উজ্জ্বল করেন। তিনি বাংলাদেশের হয়ে প্রথম কোনো ব্যক্তি বডি বিল্ডিংয়ে আন্তর্জাতিক পদক জিতেন।